ভিন্ন আঙ্গিকে এবছর বিশ্ব পর্যটন দিবস উদযাপন করতে চলছে রাজ্য পর্যটন দপ্তর। সম্প্রতি বন্যায় ত্রিপুরা রাজ্য ব্যাপকভাবে ক্ষতিগ্রস্ত হয়েছে, আর সে বিষয়টি মাথায় রেখে এবছর কিছুটা ভিন্নভাবে বিশ্ব পর্যটন দিবস উদযাপন করতে চলছে রাজ্য পর্যটন দপ্তর। বুধবার গীতাঞ্জলি ট্যুরিজম গেস্ট হাউসে সাংবাদিক সম্মেলন করে বিস্তারিত কর্মসূচি তুলে ধরেন রাজ্যের পর্যটন মন্ত্রী সুশান্ত চৌধুরী। তিনি জানান, এবছর আগামী সাতাশে সেপ্টেম্বর বিশ্ব পর্যটন দিবস উদযাপন উপলক্ষে বেশ কিছু কর্মসূচি হাতে নেওয়া হয়েছে, যার মধ্যে বন্যায় মৃত উনচল্লিশটি পরিবারকে একটি করে প্রতীকী সাহায্য প্রদান করার উদ্যোগ নেওয়া হয়েছে। একই সাথে রাজ্যের পর্যটনের ব্র্যান্ড অ্যাম্বাসেডর সৌরভ গাঙ্গুলি পাঁচটি ক্ষতিগ্রস্ত জেলায় ক্ষতিগ্রস্ত পরিবারগুলোকে বিভিন্ন আবশ্যকীয় সামগ্রী প্রদান করতে উদ্যোগ নিয়েছেন। অন্যদিকে সম্প্রতি বন্যায় বীরত্বের সঙ্গে অসীম সাহসের পরিচয় দিয়েছেন যেসব অজ্ঞাত বীরদের সম্মান জানানো হবে বিশ্ব পর্যটন দিবসের সমাপ্তি অনুষ্ঠানে সাতাশে সেপ্টেম্বর রাজ্যের মুখ্যমন্ত্রীর হাত ধরে উজ্জয়ন্ত প্রাসাদে। তাছাড়া পঁচিশে সেপ্টেম্বর ত্রিপুরা বিশ্ববিদ্যালয়ে ট্যুরিজম অ্যান্ড পিস শীর্ষক একটি বিশেষ সেমিনার অনুষ্ঠিত হতে চলছে। অন্যদিকে সাতাশে সেপ্টেম্বর সকালে পর্যটন দপ্তরের মূল অফিস থেকে হেরিটেজ পার্ক পর্যন্ত এক র্যালি অনুষ্ঠিত হবে, যার সূচনা করবেন রাজ্যের মাননীয় রাজ্যপাল। পাশাপাশি অন্যান্য বছরের মতো এই বছরও পর্যটন অনুগামীদের নিয়ে ফ্যাম ট্যুর অনুষ্ঠিত হবে এবং বৃদ্ধাশ্রমের আবাসিকদের মাতা ত্রিপুরা সুন্দরী মন্দির ভ্রমণের এবং বস্ত্র বিতরণের উদ্যোগ নেওয়া হয়েছে।
আগামীকাল রাজ্যের বন্যায় যে পরিবারগুলোর সদস্যরা নিহত হয়েছে, দপ্তরের ক্ষুদ্র সম্মান হিসাবে ওই পরিবারগুলোর হাতে আমরা কিছু কিট ব্যাগ এখানে রয়েছে, যে কিট ব্যাগের মধ্যে বিভিন্ন সরঞ্জাম রয়েছে তাদের নিত্য প্রয়োজনীয়। আপনারা জানেন যে তারা অনেক পরিবার রয়েছে, শত শত হাজার হাজার পরিবার যারা সবকিছু হারিয়েছে। এই জিনিসগুলো তাদের কাজে আসবে, নিত্য প্রয়োজনীয় জিনিস। আমাদের পর্যটন দপ্তর থেকে সেই জিনিসগুলো আমরা কিট ব্যাগের মধ্যে ঢুকিয়ে ওই প্রতিটি বাড়িতে আমরা প্রদান করব। মহকুমা ভিত্তিক এই জিনিসগুলো যাবে এবং মৃতের যে তালিকা আমাদের কাছে রয়েছে এই বন্যাতে থার্টি নাইন উনচল্লিশ জন, সেই উনচল্লিশটা পরিবারে এই জিনিসগুলো যাবে, কিছু জিনিস কিট ব্যাগগুলো। তার বাইরে আমাদের ত্রিপুরা পর্যটনের যিনি ব্র্যান্ড অ্যাম্বাসেডর মাননীয় সৌরভ গাঙ্গুলি, উনি আমাদেরকে একটা ভিডিও মেসেজ পাঠিয়েছেন এবং আমাদের এই দুঃসময়ে আপনারা দেখেছেন যে বিভিন্ন সরকার, বিভিন্ন ব্যক্তি, বিভিন্ন এনজিও, প্রতিষ্ঠান, ব্যবসায়ী, কর্মচারী বন্ধুরা, স্বেচ্ছাসেবী সংগঠন মাননীয় মুখ্যমন্ত্রীর হাতে তাদের রিলিফ অ্যামাউন্ট তুলে দিচ্ছেন চেকের মাধ্যমে। মাননীয় সৌরভ গাঙ্গুলিও আমাকে ফোন করে, উনি বিদেশে ছিলেন বেশি অনেকটা সময়, এসে আমাকে ফোন করে বললেন যে যেহেতু আমি ত্রিপুরা ট্যুরিজমের ব্র্যান্ড অ্যাম্বাসেডর এবং আমার লক্ষ্য থাকবে ট্যুরিজমকে ত্রিপুরা রাজ্যের বিশ্বের মানচিত্রে নিয়ে যাওয়া, আমাদের যা লিমিটেড রিসোর্সেস রয়েছে সেগুলোকে ব্যবহার করি।
অন্যদিকে পর্যটন দিবসের সমাপ্তি দিনে সাতাশে সেপ্টেম্বর উজ্জয়ন্ত প্রাসাদ প্রাঙ্গণে সাংস্কৃতিক অনুষ্ঠান অনুষ্ঠিত হবে, যেখানে উপস্থিত থাকবেন রাজ্যের মুখ্যমন্ত্রী সহ অন্যান্য অতিথিরা। এই সাংস্কৃতিক অনুষ্ঠানে ত্রিপুরার বিশিষ্ট শিল্পীদের সাথে কলকাতার বিশিষ্ট গায়ক শ্রীকান্ত আচার্য উপস্থিত থাকবেন। Bureau report, rising Tripura.